আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
যে দশ কারণে আল্লাহর আরশ কেঁপে ওঠে। আমরা প্রতিদিন অসংখ্য ভালোমন্দ কাজের ভেতর দিয়ে জীবন কাটাই, কিন্তু জানেন কি, কোরআন হাদিসের আলোকে এমন কিছু ভয়ঙ্কর গুনাহ, কাজ বা দোয়া আছে যেগুলোর কারণে শুধু আকাশ পৃথিবী নয়, আল্লাহর আরশ পর্যন্ত কেঁপে ওঠে। আজকের এই আলোচনায় আমি আপনাদের সামনে তুলে ধরব আল্লাহর আরশ কেঁপে ওঠা সেই দশটি ভয়ঙ্কর কারণ। ভিডিওটি শুরু করার আগে আকুল আবেদন, এক অসহায় ভাইয়ের স্ত্রী লিভার ক্যান্সারে আক্রান্ত হয়ে আপনাদের সহযোগিতার অপেক্ষায় আছেন। আপনার ছোট্ট সাহায্য আল্লাহর ইচ্ছায় তার জীবন বাঁচাতে পারে। বিকাশ, নগদ ও রকেটে zero one four double zero six double zero two one zero. জাকাতের টাকাও দিতে পারেন। যে দশ কারণে আল্লাহর আরশ কেঁপে ওঠে তা হল: এক, কারো রিজিক বন্ধ করার জন্য জুলুম করলে আল্লাহর আরশ কেঁপে ওঠে। আল্লাহ তাআলা প্রতিটি মানুষের রিজিক নির্ধারণ করেছেন, কিন্তু কেউ যদি কারো রিজিক আটকানোর চেষ্টা করে, চাকরি, ব্যবসা বা জীবনের অন্যান্য সুযোগ নষ্ট করার মাধ্যমে, তাহলে এটি ইসলামে ভয়ঙ্কর অপরাধ। এমন জুলুমের কারণে আল্লাহর আরশ পর্যন্ত কেঁপে ওঠে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কারো রিজিক হরণ করা এমন কাজ যা আল্লাহর কাছে অত্যন্ত ঘৃণিত। এ গুনাহের শাস্তি দুনিয়া ও আখেরাতে ভয়ঙ্কর। দুই, নারীর উপর জুলুম করলে আল্লাহর আরশ কেঁপে ওঠে। ইসলাম নারীদের প্রতি ন্যায় বিচার, ভালোবাসা ও সম্মানের শিক্ষা দিয়েছে। স্ত্রী বা যে কোনো নারীর উপর জুলুম করা এতই ভয়াবহ অপরাধ যে এর প্রভাবে আল্লাহর আরশ পর্যন্ত কেঁপে ওঠে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নারীর উপর জুলুম সম্পর্কে সতর্ক করে বলেছেন, তোমরা নারীদের ব্যাপারে আল্লাহকে ভয় করো, তোমরা তাদেরকে আল্লাহর আমানত হিসেবে নিয়েছ। সহিহ মুসলিম হাদিস নম্বর এক হাজার দুইশো আঠারো। উলামায়ে কারামের ব্যাখ্যায় বলা হয়েছে, স্ত্রী বা নারীর উপর জুলুম করলে তাদের হাহাকার আরশ পর্যন্ত পৌঁছে যায়, আল্লাহর আরশ কেঁপে ওঠে। তিন, মিথ্যা সাক্ষ্য দিলে আল্লাহর আরশ কেঁপে ওঠে। মিথ্যা সাক্ষ্য বা মিথ্যা বক্তব্য দেওয়া ইসলামে ভয়ঙ্কর অপরাধ। এটি শুধু মানুষের ক্ষতি করে না, বরং আল্লাহর আরশ পর্যন্ত কেঁপে ওঠে। আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, নিশ্চয়ই যারা মিথ্যা সাক্ষ্য দেয় তারা জাহান্নামের মধ্যে ঢুকবে। সূরা নিসা আয়াত নাম্বার একশো চল্লিশ। চার, আল্লাহর সঙ্গে শিরক করলে আল্লাহর আরশ কেঁপে ওঠে। শিরক হল সবচেয়ে বড় গুনাহ। আল্লাহর সঙ্গে কাউকে বা কিছুতে অংশ ভাগ করা ইসলামে অপরাধের সর্বোচ্চ পর্যায়। এই গুনাহের প্রভাব এত ভয়ঙ্কর যে আল্লাহর আরশ পর্যন্ত কেঁপে ওঠে। আল্লাহ কোরআনে বলেন, নিশ্চয়ই আল্লাহ শিরককে ক্ষমা করবেন না, অন্য সব গুনাহের জন্য তিনি ইচ্ছা করলে ক্ষমা করবেন। সূরা নিসা আয়াত নম্বর আটচল্লিশ।
পাঁচ, ইয়াতিমের হক নষ্ট করলে আল্লাহর আরশ কেঁপে ওঠে। ইয়াতিমের হক নষ্ট করা ইসলামে ভয়ঙ্কর গুনাহ। আল্লাহ সতর্ক করে বলেছেন, নিশ্চয়ই যারা ইয়াতিমদের সম্পদ অন্যায়ভাবে ভোগ করে তারা তো তাদের পেটে আগুনই ভরে, আর তারা অচিরেই প্রজ্বলিত অগ্নিতে দগ্ধ হবে। সূরা নিসা আয়াত নম্বর দশ।
ওলামায়ে কেরামের ব্যাখ্যায় বলা হয়েছে, যখন ইয়েতিমের হক মেরে খাওয়া হয় তখন আল্লাহর আরশ পর্যন্ত কেঁপে ওঠে। ছয়, সুদ খেলে আল্লাহর আরশ কেঁপে ওঠে। সুদ ইসলামের দৃষ্টিতে মহাগুনাহ। এটি এতই ভয়ঙ্কর যে কোরআন হাদিসে এর বিরুদ্ধে কঠোর সতর্কবার্তা এসেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সুদভোগী, সুদদাতা, সুদ লেখক ও সুদের সাক্ষী সবাই অভিশপ্ত। উলামায়ে কেরাম বলেন, সুদ এমন একটি গুনাহ যা শুধু মানুষের জীবনে নয়, আসমান, জমিন এবং আল্লাহর আরশকে কাঁপিয়ে তোলে। সাত, নিরপরাধ মানুষের জীবন নিলে আল্লাহর আরশ কেঁপে ওঠে। মানুষের জীবন আল্লাহর পক্ষ থেকে এক অমূল্য দান, তাই অন্যায়ভাবে কারো জীবন কেড়ে নেওয়া ইসলামের দৃষ্টিতে সবচেয়ে ভয়াবহ অপরাধগুলোর একটি। এ অপরাধ এত বড় যে আল্লাহর আরশ পর্যন্ত কেঁপে ওঠে। আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, যে ব্যক্তি অন্যায়ভাবে একজন মানুষকে জীবন থেকে বঞ্চিত করল, সে যেন সমগ্র মানব জাতিকে ধ্বংস করল, আর যে একজনকে রক্ষা করল, সে যেন সমগ্র মানব জাতিকে রক্ষা করল। সূরা মাইদা আয়াত বত্রিশ। আট, প্রতিশ্রুতি ভঙ্গ করলে আল্লাহর আরশ কেঁপে ওঠে। প্রতিশ্রুতি রাখা একজন মুসলিমের সবচেয়ে বড় গুণগুলোর একটি, আর প্রতিশ্রুতি ভঙ্গ করা ইসলামে এত বড় অপরাধ যে এর কারণে আল্লাহর আরশ পর্যন্ত কেঁপে ওঠে। আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, তোমরা অঙ্গীকার পূর্ণ করো, নিশ্চয়ই অঙ্গীকার সম্পর্কে জিজ্ঞাসিত হবে। সূরা ইসরা আয়াত চৌত্রিশ। নয়, অসহায়কে কষ্ট দিলে আল্লাহর আরশ কেঁপে ওঠে। ইসলামে দরিদ্র, অসহায় ও মিসকিনদের প্রতি দয়া ও সহানুভূতি একজন মুসলিমের দায়িত্ব। তাদের কষ্ট দেওয়া বা হয়রানি করা এমন একটি কাজ যা আল্লাহর চোখে অত্যন্ত কঠিন অপরাধ। এমন পরিস্থিতিতে আল্লাহর আরশ পর্যন্ত কেঁপে ওঠে। আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, যে ব্যক্তি অসহায়দের, সুবিধাবঞ্চিতদের এবং মিসকিনদের প্রতি ন্যায্য আচরণ করবে না, তার জন্য কঠিন আযাব রয়েছে। উলামায়ে কেরাম বলেন, যে ব্যক্তি অসহায়দের কষ্ট দেয় তার জন্য আসমান জমিন কাঁপে এবং আল্লাহর আরশ পর্যন্ত কেঁপে ওঠে। মাজলুম ব্যক্তি দোয়া করলে আল্লাহর আরশ কেঁপে ওঠে। একজন মাজলুম বা অত্যাচারিত ব্যক্তির দোয়া আল্লাহর কাছে বিশেষ গ্রহণযোগ্য। তার আর্তনাদ এতই শক্তিশালী যে এটি আল্লাহর আরশ পর্যন্ত কেঁপে ওঠে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মাজলুম ব্যক্তি যখন দোয়া করে তখন আল্লাহ তা মঞ্জুর করেন এবং আসমান জমিন পর্যন্ত প্রতিধ্বনিত হয়। আজ আমরা জানলাম দশটি ভয়ঙ্কর গুনাহ, কাজ বা দোয়া সম্পর্কে যেগুলো আল্লাহর আরশ কেঁপে ওঠার কারণ। এই পয়েন্টগুলো আমাদের জীবনের জন্য সতর্কবার্তা। যদি আমরা এগুলো থেকে দূরে থাকি, দয়া ও ন্যায্যতায় জীবনযাপন করি, আল্লাহর রহমত আমাদের সঙ্গে থাকবে ইনশাআল্লাহ।